আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে ব্লগ ভিডিওটা হবে অন্যরকম একটা ভিডিও, যা আমার ছোট্ট একটা বাবা আছে, ওই বাবাটা আজকে আমাকে প্রতিটা কাজে হেল্প করবে, তা আপনাদের মাঝে শেয়ার করতে আমি নাসিমা আক্তার চ্যানেল থেকে নাসিমা আক্তার চলে এসেছি। এটা হলো আমাদের গ্রামের রাস্তা। হ্যাঁ, এই এক বছরের হয়েছে এই রোডটা পাকা করছে, তার জন্য আপনাদেরকে দেখাই দিলাম। দেখেন, তারপর প্রথমে আমার বাবাটা আমাকে গজ ঝাড়ু দিয়ে দিতেছে। মানে আমি একটু অসুস্থ, তো তার জন্য আমার বাবাটা আজকে আমার সব কাজে হেল্প করছে। আমি বলতেছি ওকে করতে হবে না, তারপরে ও বলে সব কাজ আমি করবো আমি করবো। ওর বয়স মাত্র তিন বছরে পড়ছে, এখনও তিন বছর পূর্ণ হয় নাই, তিন বছরে পড়ছে। তারপরেও আমাকে প্রতিটা কাজে হেল্প করে। আমার কী কী কাজে হেল্প করে তা আপনাদেরকে শেয়ার করব। দেখেন এখন গজ ঝাড়ু দিতেছে কীরকম করে সুন্দর করে ছোট ছোট হাতে গুটি গুটি পায়ে সবগুলো করবে। তারপরে এখন বিছানা ঝাড়া ঝাড়া দিতেছে, কারণ আমি এগুলো করতে গেছি তো ও আমাকে দিতেছে না, বলে তুমি করা লাগবে না, সব কাজ আমি করে দিই। তার জন্য আমাকে সব কাজে এখন হেল্প করতেছে। তারপর বিছানাটাকে ঝাড় দিয়ে নিতেছে যাতে কোনো বালু পড়ছে নাকি, তার জন্য সব কিছু ঝাড় দিয়ে নিতেছে আর হাসতেছে আর আমাকে বলছে ভিডিও করো ভিডিও করো। তারপর আমি ভিডিও করতেছি। তারপরে এখানে আমাদের এখানে আমরা জামা কাপড় রাখি, ও জামা কাপড়গুলো এখানে রাখবে, গোছাবে, তার জন্য এরকম করে গোছাই দিতেছে আমাকে। ছোট্ট হলেও কী হয়েছে মাশাআল্লাহ প্রতিটা কাজে হেল্প করতে পারে। ওরকম হয়েছে সুন্দর করে সবগুলো গুছিয়ে রাখতেছে। আমার আমার কাজগুলো ও করে দিয়েছে। তারপর এখন সব ক্লান্ত হয়ে গেছে কাজগুলো করতে করতে, তার জন্য এখন বলে আমি একটা কমলা খাবো সকালবেলা। তারপরে একটা কমলা খেতে বসে গেছে। আমি ছিলে দেবো বলছি, ও বলছে না আমি ছিলবো, তার জন্য ও নিজে নিজেই সবগুলো ছিলতেছে আর বলে তুমি ভিডিও করো, মানে প্রতিটা কাজে বলতেছে এটা করো আন্টি, ওটা করো আন্টি, সব কাজ সব কিছু ভিডিও করো ভিডিও করো বলতেছে। তাই আমি ভিডিওগুলো করতেছি, ও সুন্দর করে ছিলে নিয়েছে দেখেন। এখন কোয়া খুলবে, খুলে এখন খাবে। তারপর ওর গলা শুকিয়ে গেছে, একটু পানি খেয়ে নিয়েছে। অনেক কাজ করেছে আমার সাথে সকাল থেকেই, হ্যাঁ কাজগুলো করে নিয়েছে। এখন বলতেছে যে ময়লাগুলো ফেলে দিবে, তার জন্য এখন ময়লাগুলো ফেলে দিবে, মানে খোসাগুলো চালানোর মধ্যে ফেলে দেবে। মানে একা হাতে ও মাশাআল্লাহ এই ছোট্ট বয়সে অনেকগুলা কাজে আমাকে হেল্প করতেছে মাশাআল্লাহ। আমার বাবাটা অনেক বড় হোক, আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন। যদি আমার এই বাবা ছোট্ট বাবাটার এই ব্লগটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নিত্য নতুন রেসিপি এবং এরকম মজার মজার ব্লগ দেখার জন্য। তারপরে আমরা সকালে নাস্তা করে নিলাম। সকালের কাজগুলো শেষ করে এখন আমরা সবাই মিলে বুট মুড়ি খাবো, তার জন্য বুট মুড়ি মাখাই নিলাম, তা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমার বাবাটাও এখন খেতেছে দেখেন। ওর নাম কিন্তু জিহাদুল ইসলাম সাইব, ওর নামটা আপনাদেরকে বলা হয় নাই। হুম, এখন আমাদের সাথে বুট মুড়ি খেতেছে, আমরাও খেতেছি।
সকালবেলা সব কাজের পরে আমরা নাস্তা করে থাকি, তার জন্য নাস্তা করেছি এখন সবাই মিলে ঘরে। তারপরে এখন আমরা দুপুরে রান্না করব। দুপুরে রান্না করার পরে পাতিলগুলো আমরা ধুয়ে নেব পানিতে, তারপরে খাওয়া দাওয়া করব। আগে কাজগুলো করে নিই, তারপরে এখন পাতিলগুলো ধুয়ে নিতেছি। দুপুরে রান্না করার পরে এই কাজগুলো করে নিলে মনে হয় যে একটা শান্তি পাওয়া যায়, তার জন্য এগুলো করে নিতেছি আগে। দেখেন সবগুলো আমার ধোয়া হয়ে গেছে, আগে এগুলো ধুয়ে নিয়েছি, এখন এগুলো ধুয়ে নিচ্ছে। তারপরে এখন আমার বাবাটা বলে তুমি নেওয়া লাগবে না, আমি নেব, তুমি ভিডিও করো আমাকে। তার জন্য আমি ওকে ভিডিও করতেছি, ও ওইগুলো আনতেছে, ও পারতেছে না, তারপরেও এগুলো করতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, এটাই আল্লাহর কাছে কামনা করি। তারপরে এগুলো করতেছে, আমার সাথেও হাসতেছে, আনতেছে, আনতে পারতেছে না, তারপরেও এগুলো করতেছে। তারপর আমরা এখন দুপুরে রান্না কি কি রান্না করছি তা আপনাদের মাঝে শেয়ার করবো। দেখেন এখানে আমরা মাছ ভুনা করছি, তারপরে আলু দিয়ে টমেটো দিয়ে মাছ রান্না করেছি। আজকে দুপুরে রান্না আমাদের এগুলোই। তারপরে এখানে আমরা দুপুরে খাবার খেতেছি। দেখেন আজকে দুপুরের খাবারগুলো মাছ, মানে মাছ মাছ রান্না, মাছ ভুনা করছি, তারপর মা টমেটো দিয়ে মাছ রান্না করছি। এখন আমরা দুপুরের খাবারগুলো খেয়ে নিতেছি। আমার বাবাটা ভাত খাবে না, তার জন্য ওকে দেখানো যাচ্ছে না। ও বা ও ভাত খেতে একদমই খেতে চাচ্ছে না ভাত, তার জন্য ওকে আর নিতে পারিনি। তারপর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার ভিডিওটা আর ঘুমেছিলাম, তার জন্য নেওয়া হলো না। তারপর এখন সন্ধ্যার আমরা ফুচকা খাবো। আমার বাবাটা বলতেছে খালামণি ফুচকা বানাও, ফুচকা খাবো। তার জন্য এখানে আমি ফুচকা করার জন্য দুপুরেই এগুলা করে নিলাম, ডিম সিদ্ধ, তারপরে আলু আলু সিদ্ধ, মানে সবগুলো আমি করে রাখেছি, ফুচকাগুলো বেজে রাখেছি। আমরা ঘরের মধ্যে ফুচকা তৈরি করতেই পছন্দ করি, বাজারে ফুচকা আমরা অতটা খাই না, তার জন্য ঘরেই করে নিলাম। এখানে ছোলার ডালও সিদ্ধ করে নিলাম যাতে সবগুলো হয়। আমরাও ফুচকা খেতে ঘরের ফুচকা মানে আমার হাতের ফুচকা সবাই পছন্দ করে, আমার বাবাটাও অনেক পছন্দ করে আমার হাতের ফুচকা। তার জন্য অল্প কিছু মরিচ দিয়ে, মানে ছোট্ট বাবু খাবে তো, তার জন্য অল্প কিছু মরিচ দিয়ে ফুচকাটা আমরা মাখাই নিব। এখানে কীভাবে মাখাই নিই তা আপনাদের মাঝেও দেখাইতেছি। এখানে আলু, তারপর আলুটা আগে মথে নিয়েছি, তারপরে ছোলার ডাল, তারপরে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, মানে সবগুলো লবণ দিয়ে সবগুলো ভালো করে মাখাই নিয়ে দিচ্ছি। আমি এরকমভাবে করে নিতে পছন্দ করি। যাদের ছোট্ট বাবু আছে তারা এভাবে করে নেবেন, দেখবেন তারাও অনেক খেতে পছন্দ করবে। তারপরে একটু পরিমাণ লবণ দিয়ে সবগুলা মাখাই নিতেছি, পরিমাণ মতো সবগুলা দিলে অত্যন্ত মজা হবে। আর এরকম করে সব সময় আমি ফুচকা তৈরি করে থাকি ঘরের মধ্যে, সবাই তৃপ্তি করে খেতে পারে। তারপরে এখানে আমি একটা ডিম দিয়ে ব্লেন্ড করে নিলাম। তারপরে এখানে আমি সবগুলো দিয়ে মাখাই নিতেছি। ওরকম ফুচকার উপরে দিয়ে দেওয়া পছন্দ করি না আমি, কারণ এখানে দিলে আমার ভালো লাগে, তার জন্য আমি এখানে সবগুলো দিয়ে মাখাই নিতেছি। তারপরে এখানে আমি তেঁতুল তেঁতুল নিয়ে নিলাম ঢোলে, তারপরে চিনি, ধনিয়া পাতা, মরিচ, মানে সবগুলা, তারপরে এক এক চামচ চিনি দিয়ে, মানে ওগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না, আগে করে নিলাম। তারপরে এখানে ভালো মতো সবগুলো মিশিয়ে নিব। এখানে অল্প কিছু ডিম দিয়ে দিলাম। মানে আমি এরকম করতে খুবই পছন্দ করি, আপনারা চাইলে এরকমও করে নিতে পারবেন ঘরের মধ্যে, অনেক মজা হবে, তৃপ্তি ভরেও খেতে পারবেন। বাজারের ফুচকা থেকে ঘরে করে নেবেন, তা আপনাদের জন্য স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে। তারপর আমি দুইটা ফুচকা এখানে ভেঙে দিয়ে দিলাম তেঁতুলের মধ্যে। সন্ধ্যাবেলা এই ফুচকাটা এখন আমরা খাবো সবাই মিলে। এটা হলো এই এটাই হলো আমাদের সন্ধ্যার নাস্তা, তার জন্য এরকম করে সব কিছু করে নিলাম। এখন আমি ফুচকাগুলো এরকম ভেঙে সব সব এখানে পতাটা ঢুকিয়ে নেব। তারপরে এখানে তেঁতুল দিয়ে আমরা খেয়ে খাবো। তা আপনাদের মাঝেও দেখাইতেছি, আপনারা চাইলে ঘরের মধ্যে এরকমভাবে তৈরি করবেন। যদি এই ব্লগটি আপনাদের ভালো লাগে, আমার বাবার জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। পরে আমার বাবুটা বাবাটা এখন খাচ্ছে, খাইতেছে। এখন আমি এরকম করে আমরা সবাই মিলে খাবো, তার জন্য আমরা সবাই এরকম করে নিতেছি। একটা একটা করে খেতে ভালো লাগে না, সবাই এক একসাথে খাবো, তার জন্য এরকম করে নিলাম। দেখেন, যদি আমাদের এই ব্লগটি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে আমার ব্লগটি। নিত্য নতুন রেসিপি এবং ব্লগ দেখার জন্য আমাদের সাথে সবাই পুরো ওয়াচ টাইম পুরো ওয়াচ টাইম করে দিবেন। সবাই টেনে দেখবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।